আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদের যে গণিত প্রশ্নটা ছিল, ওই গণিত প্রশ্নটা আমরা সমাধান করব। এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আপনার 13 তারিখ, এটা 13 তারিখ অনুষ্ঠিত হয়েছে। তো আমরা এই প্রশ্নটা নিয়েই আজকে সমাধান করার চেষ্টা করব। আমরা এই প্রশ্নটা সমাধান করতে দিতে চাইতেছি এই কারণেই যে এই নিয়মেই আপনাদের ভবিষ্যতে অন্যান্য পরীক্ষাতে আরও অনেক প্রশ্ন থাকতে পারে, সে কারণে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অঙ্কগুলো ভালো মতো শিখে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনারা কাজে লাগাতে পারেন। তো 31 নম্বরে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে বার্ষিক 500 টাকা মুনাফা 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন চাইছে, তার মানে আমরা চক্রবৃদ্ধি বের করব। এখানে হচ্ছে চক্রবৃদ্ধি দিবে, এখানে হচ্ছে আপনার এখানে মূলধন হচ্ছে 400, 400 গুণ 5% বৃদ্ধি, তার মানে হচ্ছে 105 ডিভাইড বাই হচ্ছে 100 whole to the power whole square সমান এখানে 400 গুণ 105 ডিভাইড বাই 100 গুণ 105 ডিভাইড বাই 100, এখানে 0 0 0 0 কাটা, এখানে আপনার 4 25 100, এখানে আপনার 5 দিয়ে দিলে 5 5 25, 5 21 হচ্ছে আপনার 105, আর এখানে 5 21 105, তার মানে হচ্ছে 21 গুণ 21 সমান হয় হচ্ছে আপনার এখানে 21 দুগুণে 42, 420 যোগ 21 একে 21 সমান হচ্ছে 461। এটার উত্তর হবে হচ্ছে সরি 441, এটার উত্তর হবে হচ্ছে 441 টাকা। হ্যাঁ, এটার উত্তর 441 টাকা, খ নাম্বার। তারপরে আমরা 32 নাম্বারে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার, তাহলে উহার তলের মোট ক্ষেত্রফল কত? আমরা জানি যে সিলিন্ডারের তলের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে বের করার সূত্র হচ্ছে সমান 2 pi r into r plus h। হ্যাঁ, তো এখানে সমান, এখানে 2 আছে, পাই এর জায়গায় পাই, আর এর মান হচ্ছে 2, আর এখানে আর এর মান হচ্ছে 2 প্লাস এইচ এর মান হচ্ছে 6, হ্যাঁ, সমান 2 দুগুণে 4 পাই ইন্টু হচ্ছে 8 সমান 4 আটা 32 পাই। তার মানে এটার উত্তর হচ্ছে খ 32, এটার উত্তর 32। তারপরে 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আপনি দেখেন এখানে 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7, 8, 9, 10, 11, 12 নাই, 13, 14 নাই, 15 নাই, 16 নাই, 17, 18 নাই, 19, 20 নাই, 21 নাই, 22 নাই, 23, 24 নাই, 25 নাই, 26 নাই, 27 নাই, 28 নাই, 29, 30 নাই, 31। টোটাল কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এটার উত্তর হবে হচ্ছে ঘ নাম্বার 11টি। তারপরে 34 নাম্বার, একটি সংখ্যাকে 45 দিয়ে ভাগ করলে ভাগশেষ 23 থাকে, যদি ওই সংখ্যাকে 9 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত হবে? আমরা প্রথমে ধরে নিব যে সংখ্যাটি হচ্ছে x। ধরি সংখ্যাটি হচ্ছে x। এখন প্রশ্ন মতে x minus, যেহেতু 23 অবশিষ্ট থাকে তাহলে x minus 23 সমান হচ্ছে 45, বা x minus 23 সমান 45, তার মানে হচ্ছে x is equal to 45 যোগ 23 সমান কত হয়? 5 3 8, 8 4 2 6, 68, 68 বের হয়েছে। এখন আমরা ওই সংখ্যা, তার মানে সংখ্যাটি 68 বের হয়েছে। এখন আমরা 68কে যদি 9 দ্বারা ভাগ দিই তাহলে ভাগশেষ কত হবে? 68কে আমরা 9 দ্বারা ভাগ দিব, এই 68কে 9 দ্বারা ভাগ দিলে 7 নং 63, 63, হাতে থাকে হচ্ছে 5, তার মানে ভাগশেষ, এটার উত্তর হচ্ছে 5, গ নাম্বার। 35 নাম্বার, একটি সংখ্যা 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি, সংখ্যাটা কত? এখানে আমরা দেখেন 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি। আমরা যদি এখানে যে উত্তরগুলো আছে উত্তরগুলো দিয়ে বিবেচনা করি তাহলে আপনার দেখা যাবে যে যদি আমরা প্রথমে 520কে ধরি তাহলে 560 থেকে 520 কত কম? 40 কম। এখন 40-এর 3.5 গুণ, 3.5 গুণ হচ্ছে 140, 380 যোগ 140 সমান কত হয়? 560, 520। হ্যাঁ, তাহলে উত্তর হচ্ছে ক নাম্বার। অন্যান্যগুলো দিয়েও ঠিক সেমভাবে করতে পারবেন, কিন্তু হবে না, এক একটা করে করলেই হবে। তারপরে আপনি দুটি সংখ্যার গুণফল 2250, 2250 এবং ভাগফল 9/10 হলে সংখ্যা দুটির অন্তর্গত। তাহলে আমরা ধরে নিব যে একটি সংখ্যা হচ্ছে এক্স, অপরটি হচ্ছে ওয়াই। তার মানে তাহলে এক্স, একটি যদি এক্স হয় আর একটি যদি ওয়াই হয় তাহলে এক্স ওয়াই সমান হচ্ছে 2250, আবার X by Y is equal to 9/10। এখন আমরা এই দুইটাকে গুণ করব, গুণ করলে হচ্ছে X Y into X by Y সমান হচ্ছে আপনার 2250 ইন্টু হচ্ছে 9/10। 9/10 হলে এখানে ওয়াই ওয়াই কাটা আর এখানে 0 0 কাটা, থাকে হচ্ছে 225 আর 9। সুতরাং X square is equal to আপনার 5 নং 45-এর 5, হাতের আছে 4, 9 দুগুণে 18, 18 4 22-এর 2, হাতে আছে 2, 9 দুগুণে 18, 18 2 20, 2025। এক্স স্কোয়ার মান বার হয়েছে। এখন আমরা এক্স এর মান বার করবো। এক্স এর মান বার করতে হলে এটাকে আমরা বর্গ করব। বর্গ করলে এখানে 4 4 16, 4 4 16, হাতে থাকে হচ্ছে 4, নামবে হচ্ছে 2, এখানে 4 দুগুণে 8, এখানে আবার আমরা 5 নামায় দিই, দুটি সংখ্যা নামাইতে হবে। এখানে যদি আমরা 5 দিই, 5 দিয়ে করি তাহলে এখানে যদি 5 দিই এখানে যদি 5 দিই তাহলে 5 5 25-এ 5, হাতে আছে 2, 5 8 40, 40 আর 2 42, 0। তার মানে আমরা এক্স এর মান পাইছি, এক্স এর মান পাইছি হচ্ছে আপনার 45, এক্স সমান 45। এক্স এর মান যদি 45 পাই, এক্স এর মান 45 পাইছি। এখন আমাদের দুটি সংখ্যার বিয়োগফল যেহেতু বের করতে হবে, তাহলে আমার ওয়াই এর মানও বের করতে হবে। তার মানে আমরা যদি এখানে এক্স ওয়াই যে সমীকরণটা আছে এখানে যদি আমরা এক্স এর মান বের করে দিই তাহলে ওয়াই এর মান বের হবে। তাহলে আমরা এখানে দিই এক্স ওয়াই সমান 2250, আর এক্স এর সাথে 45x, x সমান 2250 সমান এক্স, সুতরাং এক্স সমান 2250 বাই 45। এটা যদি দিই তাহলে আপনার টোটাল 50 হয়, উত্তর হয় হচ্ছে 50। এখন আমরা যদি 50 থেকে যদি আমরা 45 বিয়োগ করি তাহলে উত্তর থাকে হচ্ছে 5। হ্যাঁ, অবশ্যই থাকে 5, উত্তর হচ্ছে ক নাম্বার 5। তারপর মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার হচ্ছে গুণনীয়ক হচ্ছে দুইটি, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে ওই সংখ্যা, ওই সংখ্যা, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে ওই সংখ্যা, তার মানে দুইটি। রহিম 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি কত টাকা পাবেন? এখানে সরল সুদে যেহেতু আমরা জানি যে interest I is equal to PNR, হ্যাঁ, তার মানে এখানে হচ্ছে ইন্টারেস্ট যেহেতু বের করতে হবে তাহলে তিনি ইন্টারেস্ট নেবে সমান পি এর মান কত, প্রিন্সিপাল মানে আসল হচ্ছে 800 গুণ এন হচ্ছে সময়, সময় হচ্ছে এক বছর, ইন্টু আর এর মান হচ্ছে 20%, 20% মানে 100/20 সমান 8 0 0 0 0 কাটা 8 দুগুণে 16, 160। এটা হচ্ছে 800 টাকারটা বের হয়েছে, 800 টাকার 20 বছরেরটা বের হয়েছে, সরি 800 টাকা 20%টা বের হয়েছে। তারপর আমরা 15%-এ 600 টাকারটা বের করব। এখন আমরা এখানে আছে কত 160, এটা আমি মুছে দিচ্ছি।
তারপরে আপনার এই যে 600 টাকায় যেটা আছে, 600 টাকায় আছে হচ্ছে, তার মানে ইন্টারেস্ট হচ্ছে 600 গুণ এন, সরি এক বছর যেহেতু, তাহলে 600 গুণ 1 গুণ হচ্ছে 15 বাই 100, 0 0 0 0 কাটা, 6 15 হচ্ছে কত 90। তার মানে 160 আর 90 যোগ করলে হচ্ছে কত 250। উত্তর হবে হচ্ছে 250। তারপর 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1। আচ্ছা, 15 টাকার শতকরা 7% কত হবে? 15 টাকা যদি আপনি শতকরা 7% বের করতে যান তাহলে আপনাকে করতে হবে হচ্ছে 7 এবং 15 গুণ দিবেন, গুণ দিয়ে আপনি 100 দিয়ে ভাগ দিবেন। 7 15 কত? 105 ডিভাইড বাই 100 সমান হয় হচ্ছে 1.05। এটা উত্তর হচ্ছে ক। তারপরে 3% কর সহ একটি পণ্যের মূল্য 82.40 টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত? পণ্যটির করবিহীন মূল্য চাইছে, তার মানে 100 টাকায় কর দেয় কত? 100 টাকায় কর দেয় হচ্ছে 3 টাকা। 100 টাকায় কর হচ্ছে 3 টাকা, সুতরাং 1 টাকায় কর হচ্ছে 100 বাই 3 টাকা। সুতরাং এই যে 82.40, 82.80, 40, 40 টাকা হচ্ছে 100 বাই 3 গুণ 82.40। এখন এইটা যদি কাজ করেন তাহলে হবে হচ্ছে আপনার টোটাল 80 হবে। টোটাল এটার উত্তর হবে হচ্ছে 80। ক্যালকুলেশনটা আমি দেখাই নাই, একটু করে নেবেন আপনারা। আচ্ছা, 5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 টাকা। একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত? এখানে 5 ডজন কলা, 5 ডজন মানে হচ্ছে কয়টা? 5 ডজন মানে হচ্ছে 5 12 60টি কলা, 60 কলা। তারপর 2 হালি ডিম, 2 হালি ডিমের দাম 672, 2 হালি মানে হচ্ছে 8টি, 8টির দাম হচ্ছে কত? 672 টাকা। এখন একটি ডিমের দাম হচ্ছে 9 টাকা, তাহলে 8টি ডিমের দাম হচ্ছে 72 টাকা। এবার যেহেতু আমরা কলার দাম বের করা লাগবে, তার মানে আমরা এখানের যে টোটাল দাম, এই টোটাল দাম থেকে আমরা এই 72 মানে হচ্ছে ডিমের যে দাম, ডিমের দাম বিয়োগ করে দিব। তাহলে 600 থেকে 72 চলে গেলে থাকে হচ্ছে শুধু 600। এই 600 হচ্ছে কার?
5 ডজন কলার দাম, 5 ডজন মানে কয়টা? 60টা। 60টা কলার দাম হচ্ছে কত? 600 টাকা। 60 কলার দাম হচ্ছে যে 600 টাকা। আর তাহলে এক হালি কলার দাম, এক হালি মানে কয়টা? 4টা। সুতরাং একটি কলার দাম হচ্ছে 60/600। সুতরাং 4টি কলার দাম হচ্ছে 60/600 গুণ 4, 0 0 কাটা, 6 দশমিক 60 সমান হচ্ছে 40 টাকা। উত্তর গ নাম্বার 40। 43 নাম্বার, 450 টাকার বার্ষিক 6% সুদে কত বছরের সুদে আসলে 558 টাকা হবে? এখানে আমাদেরকে আগে বের করতে হবে হচ্ছে আপনার সুদটা। 450 থেকে 558, 558 থেকে 450 বিয়োগ দিলে আমাদের সুদটা বের হবে। 558 বিয়োগ 450 সমান থাকে হচ্ছে 108। এবার আমরা ওই যে একটা সূত্র ছিল I is equal to PNR, এই সূত্রটা প্রয়োগ করব। তো আই এর মান হচ্ছে এখানে 108, I হচ্ছে 108 সমান পি এর মান হচ্ছে প্রিন্সিপাল হচ্ছে কত? 450 টাকা। 450 গুণ হচ্ছে 450 গুণ হচ্ছে এন, এন হচ্ছে সময়, সময় চাইছে, তাহলে এনটা এন এর জায়গায় থাকবে, ইন্টু হচ্ছে 6% সুদ, 6% মানে হচ্ছে 100/6। তার মানে আমরা যদি এন এর মান বাড়ি এদিকে যদি আমরা পারাপারি করি তাহলে এন is equal to এখানে 108 গুণ 100 ডিভাইড বাই হচ্ছে 450 গুণ 6। এখানে আমরা এই 0 0 কাটা, এখানে 5 নং 45, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, আর এখানে হচ্ছে আপনার 3 দিয়ে এটারে কাটা দিলে হচ্ছে 9, 3 তিরিকা 9 আর হচ্ছে 3 6 18, সরি আবার করি, একটু ভুল হয়েছে ক্যালকুলেশনে। এখানে আপনার 108 সমান পি এর মান হচ্ছে 450, এন আর এর মান হচ্ছে 100/6। তো সমান আমরা দিব হচ্ছে এখানে যে এন এর মান যেহেতু বের করা লাগবে সময়টা, এন এর মান বের করবো হচ্ছে যে এখানে 108, এখানে নিচে আছে উপরে যাবে 108 গুণ এখানে 100, নিচে হচ্ছে 6 গুণ 450, শূন্য এটা শূন্য এটা কাটা। এখন এখানে 5 5 দুগুণে 10, 5 9 45, এখানে 3 দুগুণে হচ্ছে 3 দুগুণে 6। এখন 3 দুগুণে 6 যদি হয় তাহলে এখানে হচ্ছে 108 দিলে হচ্ছে 3 তিরিকা 9 আর হচ্ছে 3 6 18, 4 9 36। উত্তর হবে হচ্ছে 4 বছর। তারপরে একটি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? একটি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, 360 ডিগ্রি। তারপরে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, এটা 3 গুণ হবে, 3 গুণ দৈর্ঘ্য 48 মিটার হলে পরিসীমা কত? দৈর্ঘ্য যদি 48 মিটার হয় তাহলে দৈর্ঘ্য যদি 3 গুণ বেশি হয় তাহলে প্রস্থ হচ্ছে 48 ভাগ 3 সমান হচ্ছে 16। এখন দৈর্ঘ্য যদি 48 হয়, প্রস্থ যদি 16 হয়, তাহলে আমরা জানি যে আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 ইন্টু হচ্ছে 48 যোগ 16 সমান 2 গুণ 64 সমান 64 গুণে কত হয়? 128। উত্তর হবে 128। তারপর 46 নাম্বার, যদি তেলের মূল্য 20% বৃদ্ধি পায় তাহলে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না?
তো এইখানে তেল যেহেতু বৃদ্ধি পাইছে, যে 100 বৃদ্ধি পাইছে 25, তার মানে টোটাল হচ্ছে 100 যোগ 25 সমান 125 টাকা এখন বর্তমানে। তাহলে 125 টাকা কমানো লাগবে কত? 25 টাকা। 25 টাকা কমালে ওই 100 টাকা সেম থাকবে আগের খরচ। তাহলে 125 টাকায় কমানো লাগবে হচ্ছে 25 টাকা। সুতরাং 1 টাকায় কত আর 100 টাকায় কত? 1 টাকা হচ্ছে আপনার 125 বাই 25, 100 টাকায় হচ্ছে আপনার 125 বাই 25 গুণ 100, তাহলে 5 25 125, 5 20 100, উত্তর হবে আপনার 20%। তারপর একটি তেলপূর্ণ পাত্রের ওজন 21 কেজি, একটি তেলপূর্ণ পাত্রের ওজন 21 কেজি, অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন 20 কেজি হলে পাত্রের ওজন কত? একটি তেলপূর্ণ পাত্রের যদি ওজন 21 কেজি, অর্ধেক যদি 20 কেজি, তার মানে কমছে 1 কেজি। আবার যদি অর্ধেক কমে তাহলে আরও 1 কেজি কমে, 21 থেকে 2 গেলে থাকে 19, কিন্তু এখানে 19 কোনো জায়গায় নাই, তাহলে এই অঙ্কটা হচ্ছে ভুল, এখানে উত্তর ভুল দেওয়া আছে। আর কখনো এইভাবে পাত্রের ওজন হয় নাকি? হয় না। 250-এর শতকরা কত সমান 10 টাকা? 250 সমান হয়েছে কত? 100%। সুতরাং 10 সমান হচ্ছে 250 বাই 100 গুণ 10, 0 0 কাটা, 4 25 100, তাহলে উত্তর হচ্ছে 4%। প্রতি ডজন কলা 48 টাকায় কিনে 50 টাকায় কয়টি কলা বিক্রয় করলে 25% লাভ হবে? এটার উত্তর হবে আপনার, এখানে দেখেন আমরা যদি 13 আর 15 যদি হিসাব করি তাহলে এই দুইটা সরাসরি হবে না, কারণ এই দুটাতে লস হবে। এখন আমরা যদি এখানে 12টি ধরি, 12টি ডজন 48 টাকায় কিনে যদি আপনার 50 টাকায় বিক্রি করে 12টি ডজন, তাহলে কি আপনার 25% লাভ হয়? হয় না। তার মানে উত্তর হচ্ছে আপনার 10টি। এখন আপনি যদি 10টি যদি 50 টাকায় বিক্রি করেন তাহলে আপনার ঠিকই আপনার 25% লাভ হয়। তারপর পরপর 5টি সংখ্যার যোগফল 555 হলে, পরপর 5টি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত? এখানে আমরা যদি 5টি সংখ্যা ধরি, 5টি সংখ্যা, একটি যদি সর্বপ্রথমটা যদি ধরি x, এর আগেরটা হচ্ছে x minus 1, তারপরে হচ্ছে সরি একটা ধরলাম হচ্ছে এক্স, এর আগেরটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এর আগেরটা হচ্ছে এক্স মাইনাস টু, তারপর এক্স এর পরে আমরা একটা ধরি হচ্ছে এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স প্লাস টু। তাইলে এগুলা যদি যোগ দিয়ে দিই, সবগুলা যোগ দিলে তাইলে কয়টা হয় এক্স? 1 2 3 4 5। তাহলে 5x যোগ হচ্ছে আপনার এখানে ওয়ান, এখানে ওয়ান, এটা এই মাইনাসের এক মাইনাসের এক কাটা কাটা, এই মাইনাসের দুই এই মাইনাসের দুই কাটা। হ্যাঁ, তাইলে সংখ্যার যোগফল হয়েছে 5x সমান কত? 555। এটার দাম মান হচ্ছে 555, 555 সমান 555। সুতরাং x is equal to 55 divide by 5, তাহলে 5 একে 5, 5 একে 5, 5 একে 5, x এর মান বের হয়েছে আপনার কত? 111। তাহলে সবচেয়ে বড় সংখ্যা এখানে কত আছে? x plus 2। তাহলে সবচেয়ে বড় সংখ্যা যদি আমরা বাইর করতে যাই যে x plus 2 সমান হচ্ছে 111 যোগ 2 সমান হচ্ছে 113, উত্তর হবে 113। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আমরা পরবর্তীতে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে ওগুলো পরীক্ষার যে গণিত সমাধান, ওই সমাধান গুলো দেওয়ার চেষ্টা করব। সবাই চ্যানেলটিকে চ্যানেল এবং ইউটিউব ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।